বিয়ের সাজসজ্জা সবকিছুই প্রস্তুত, চলছে খাওয়া-দাওয়ার ধুম। একটু পরেই বর আসবে, বিয়ে হবে। তারপর অষ্টম শ্রেণীর ছাত্রী শারমিন আক্তারকে পাঠানো হবে স্বামীর বাড়ি। কিন্তু শেষ পর্যন্ত তা আর হয়নি। স্বামীর বাড়ির বদলে শারমিনকে যেতে হলো স্কুলে। রবিবার দুপুরে কুমিল্লার মুরাদনগর উপজেলার চাপিতলা ইউনিয়নের পুষ্করীরপাড় গ্রামের সাহেবের টেক এলাকায় এ ঘটনা ঘটে। বিয়ের সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মনসুর উদ্দিনের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত সেখানে অভিযান চালায়। শারমিনকে বিয়ের আসর থেকে উঠিয়ে স্কুল ড্রেস পরিয়ে স্কুলে নিয়ে যান ইউএনও। শারমিন আক্তার উপজেলার শ্রীরামপুর ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী এবং পুষ্করীরপাড় গ্রামের প্রবাসী নাসির উদ্দিনের মেয়ে। বাল্য বিয়ে দেওয়ার অভিযোগে স্কুল ছাত্রীর মা সাজেদা বেগম ও সহযোগিতা সহযোগিতার অভিযোগে চাচা হাবিবুর রহমান, শাহ আলম এবং মোস্তফা প্রত্যেককে এক হাজার করে মোট চার হাজার টাকা জরিমানা করে ভ্রাম্যমাণ আদালত। এদিকে শারমিনের মা সাজেদা বেগম মেয়ের আঠারো বছর না হওয়া পর্যন্ত মেয়ের বিয়ে দেবেন না বলে ভ্রাম্যমাণ আদালতের নিকট মুচলেকা প্রদান করে।